Hello everyone, একদমই সহজ একটা গলার tutorial নিয়ে চলে এসেছি আজ আপনাদের সামনে। এটা বানানো কিন্তু খুবই সহজ আর সময়ও কম লাগে। 9 তার সুতা দিয়ে করেছি, 400 মিটারের একটা কোণ নিয়েছি। আর এই যে দেখেন অর্ধেকেরও কম সুতা লেগেছে আমার। আর এই গলাটার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে কিছু পার্ল ইউজ করেছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে। আর এই গলাটা চাইলে বড়দের জন্যও করতে পারেন। যদি বড়দের গলার শুধু সামনেরটুকু করতে চান তাহলে এরকম করবেন, এই যে এইটুকু শুধু সামনের পার্টে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর যদি পুরোটা করতে চান সেটাও করতে পারেন। সাইজগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা আমি বাচ্চাদের জন্য করেছি, বাচ্চাদের মাপে। এটার সাইজ নিয়েছি আমি 12.5 ইঞ্চি। আপনারা ছোট বড় যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবেন, সেম ডিজাইন যে কারোর জন্য করা যাবে। যদি আমার দেয়া ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, যদি আমার বোঝানোর সিস্টেম আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট আমার কাজ করার অনুপ্রেরণা। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এই যে আমি এখানে 9 তার সুতা নিয়েছি, এটা 400 মিটারের একটা কোণ। আর 9 তার সুতার জন্য আমি এখানে হুক নিয়েছি 1.6 মিলিমিটার সাইজ। আপনারা চাইলে অন্য সুতাও ইউজ করতে পারেন। যে সুতাই নেন না কেন সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। সুতার থিকনেস অনুযায়ী হুক না নিলে কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে না। তো আমি কিছুটা পরিমাণ সুতা বাড়তি রেখে তারপর একটা স্লিপ not করে নিলাম। যদি আমার চেইনের লম্বা শর্ট পড়ে যায়, মানে কম হয়ে যায়, তখন ওই বাড়তি সুতাটা দিয়ে চেইন করে আমি বাড়িয়ে নিতে পারবো। তো আমি এখন চেইন করে নিচ্ছি। এই চেইনটা করে নেব, যত দূর আপনি এই গলাটার সাইজ করতে চান ততখানি পরিমাণ চেইন করে নিতে হবে। তো আমি এটা 12.5 ইঞ্চি মাপে করব, সেজন্য আমি প্রায় 13.5 ইঞ্চির মতো চেইন করে নিলাম। এবার উপর থেকে আমি আরও 3টা চেইন করে নেব। আমি চেইন একটু বেশি নিয়েছি, যদি প্রয়োজন হয় পরে খুলে নেওয়া যাবে। তো 3টা চেইন করে নিলাম। এবার উপর থেকে 4 নম্বর চেইনে প্রথম ডাবল crochet করতে হবে। উপর থেকে 4 নম্বর চেইনে প্রথম ডাবল crochet করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল করেছেন ডাবল crochet কিন্তু চেইনের একটা লুপের উপরে করতে হবে। চেইনের দুইটা লুপের উপরে যদি ডাবল crochet করতে যান তাহলে কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে না। চেইনের একটা লুপের উপরে ডাবল crochet করতে হবে। এভাবে প্রতিটা চেইনের একটা লুপের উপরে আমি একটা করে ডাবল crochet করে যাব। 1 double crochet next each chain. এভাবে আমি সবগুলো চেইনের উপরে ডাবল crochet করে যাব। সবগুলো করে ফিরে আসছি।
সবগুলো চেনের উপর ডাবল কুশি করা হয়ে গেছে। আর দেখেন এখানে কিন্তু আমার 13.5 ইঞ্চি হয়ে গেছে। ডাবল কুশি করার পর হয়তো আমি লুজ করে মাপটা দিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি যেটা করব, যেহেতু আমার সাইজ একটু বেশি হয়ে গেছে, আমি পেছন থেকে কয়েকটা ডাবল কুশি খুলে নেব। বেশি হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু কম হয়ে গেলে সমস্যা। এই যে আমি কয়েকটা ডাবল কুশি খুলে নিচ্ছি। আর এই যে চেইনগুলো যে বের হলো এবার নিচে, এই চেইনগুলো এবার পিছন থেকে খুলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। পিছন থেকে এই যে এই চেইনগুলো খুলে দিবেন, তাহলেই কিন্তু সুন্দর হয়ে যাবে, বোঝাই যাবে না যে বাড়তি কোনো চেইন ছিল। তো নেক্সট রাউন্ডে চলে যাচ্ছি, দুটো চেইন করে টার্ন করব, চেইন 2 করে এটাকে টার্ন করে নিলাম। এবার চেইন 2 হচ্ছে প্রথম সিঙ্গেল কুশি হিসেবে কাউন্ট করা হবে। নেক্সট স্টিচে আমি একটা সিঙ্গেল কুশি করলাম, নেক্সট 4টা স্টিচে একটা করে সিঙ্গেল কুশি করব, 1 সিঙ্গেল কুশি নেক্সট 4 স্টিচ। তাহলে এখানে চেইন 2 সহ, মানে প্রথমে যে দুটো চেইন করেছিলাম সেটা সহ মোট 5টা সিঙ্গেল কুশি হবে। এবার আমি 5টা চেইন করে নিচ্ছি, চেইন 5, নিচে 2 ঘর স্কিপ করে স্কিপ 2 স্টিচ, থার্ড স্টিচে মানে 3 নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি করব। আবার 5টা চেইন করব, চেইন 5, 5টা চেইন করে 3 নম্বর ঘরে 2 ঘর স্কিপ করব, মানে বাদ দেব, 3 নম্বর ঘরে একটা সিঙ্গেল কুশি করব। এভাবে 5টা করে চেইন করব, চেইন 5, আর নিচে 3 নম্বর ঘরে একটা করে সিঙ্গেল কুশি করব। এভাবে পুরো রাউন্ড করে নিতে হবে। তো পুরোটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো এরকম চেইন করে করে নিয়েছি। এবার একদম লাস্টের দিকে 5টা সিঙ্গেল কুশি করতে হবে। যেহেতু শুরুতে আমি 5টা সিঙ্গেল কুশি দিয়ে শুরু করেছি, শেষেও 5টা সিঙ্গেল কুশি করতে হবে। তো লাস্ট 5টা স্টিচের উপরে আমি 5টা সিঙ্গেল কুশি করে দিচ্ছি। লাস্ট সিঙ্গেল কুশিটা করতে হবে চেইনের ভিতর দিয়ে, এই যে চেইনের ভিতর দিয়ে লাস্ট সিঙ্গেল কুশিটা করে দিলাম। এবার নেক্সট রাউন্ডে যাব, 3টা চেইন করে টার্ন করে নিলাম। এই চেইন 3 ফার্স্ট ডাবল কুশি হিসেবে কাউন্ট করতে হবে। এবার সেম স্টিচে কাজ করা যাবে না, সেম স্টিচ বাদ দিয়ে পরবর্তী 4টা স্টিচের উপরে একটা করে ডাবল কুশি করব, তাহলে মোট এখানে 5টা ডাবল কুশি করা হবে।
5টা ডাবল কুশি করা হয়ে গেছে। এবার আমি 3টা চেইন করব, চেইন 3। প্রথমে যে চেইনের স্পেসটা আছে এখানে একটা সিঙ্গেল কুশি করব। এবার আমি 5টা চেইন করব, চেইন 5। নেক্সট চেইনের স্পেসে একটা সিঙ্গেল কুশি করব। আবার 5টা চেইন করব, চেইন 5। নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব। এভাবে 5টা চেইন নেব আর প্রতিটা স্পেসে একটা করে সিঙ্গেল কুশি করব। এভাবে পুরো রাউন্ড করে নিতে হবে। পুরো রাউন্ড করা হয়ে গেছে। শেষের দিকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। একদম শেষের দিকে 5টা ডাবল কুশি এখানে করতে হবে, যেহেতু শুরুতেও 5টা ডাবল কুশি করেছি। তো লাস্ট 3টা চেইন করলাম এখানে, লাস্ট 3 চেইন। এবার লাস্ট 5টা স্টিচের উপরে আমি 5টা ডাবল কুশি এখানে করে দিচ্ছি। 1 double crochet, next 5 stitch. 5টা ডাবল কুশি করা হয়ে গেছে। নেক্সট রাউন্ডের জন্য দুটো চেইন করলাম, চেইন 2। যেহেতু সিঙ্গেল কুশি করব তাই দুটো চেইন নিলাম। এই চেইন 2 ফার্স্ট সিঙ্গেল কুশি হিসেবে কাউন্ট করতে হবে। নেক্সট 4টা স্টিচের উপরে একটা করে সিঙ্গেল কুশি করে দিচ্ছি, তাহলে মোট এখানে 5টা সিঙ্গেল কুশি করা হবে। 5টা সিঙ্গেল কুশি হয়ে গেল। এবার আমি 5টা চেইন করব, চেইন 5। 5টা চেইন করছি। শুরুতে যে একটা ছোট স্পেস আছে সেটা বাদ দিয়ে দ্বিতীয় স্পেসে একটা সিঙ্গেল কুশি করতে হবে। আবার 5টা চেইন নেব, নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করতে হবে। এভাবে 5টা করে চেইন নেব আর প্রতিটা স্পেসে একটা করে সিঙ্গেল কুশি করব। এভাবে পুরো রাউন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড করা হয়ে গেছে। নেক্সট রাউন্ডে চলে যাচ্ছি। নেক্সট রাউন্ডের জন্য 3টা চেইন করতে হবে, চেইন 3। এই চেইন 3 ফার্স্ট ডাবল কুশি হিসেবে কাউন্ট করতে হবে। এবার পরবর্তী 4টা স্টিচের উপরে একটা করে ডাবল কুশি করব, তাহলে মোট 5টা ডাবল কুশি করা হবে, টোটাল 5 ডাবল কুশি। এবার আমি 3টা চেইন করব, চেইন 3, 1 2 3। শুরুতে যে স্পেসটা আছে এখানে একটা সিঙ্গেল কুশি করতে হবে। এরপর 6টা চেইন করব। এই রাউন্ডে 6টা করে চেইন হবে, চেইন 6।
6টা চেইন করা হয়ে গেল। এবার নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব, আবার 6টা চেইন করব, চেইন 6, নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব। এভাবে 6টা করে চেইন করব আর প্রতিটা স্পেসে একটা করে সিঙ্গেল কুশি করব। এভাবে পুরো রাউন্ড করে নিতে হবে। প্রতিটা স্পেসে 6টা করে চেইন আর একটা করে সিঙ্গেল কুশি, এভাবে একদম লাস্ট পর্যন্ত করে যেতে হবে। লাস্টে এসে এই যে 5টা সিঙ্গেল কুশির উপরে 5টা ডাবল কুশি করতে হবে। এরপরের দুটো রাউন্ড সেম সিস্টেমে করব, 6টা করে চেইন দিয়ে আমি মোট 3টা রাউন্ড করে ফিরে আসছি। মোট 3টা রাউন্ড করতে হবে 6টা করে চেইন দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো রাউন্ড করে নিয়েছি আর গুনে নিচ্ছি 1 2 3 4 5 6। তাহলে এই চেইনের মোট রাউন্ড হচ্ছে 6টি। এই যে চেইন দিয়ে যে ডিজাইনটা করেছি মোট 6টা রাউন্ড হয়েছে। 5টা চেইন দিয়ে রাউন্ড হয়েছে 3টা আর 6টা চেইন দিয়ে রাউন্ড হয়েছে 3টা। তো আমি এবার নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তো এখানে আমি 5টা ডাবল কুশি করে রেখেছি শুরুতেই নেক্সট রাউন্ডের জন্য। এবার আমি 3টা চেইন করছি, চেইন 3 করে শুরুতে যে স্পেসটা আছে এখানে একটা সিঙ্গেল কুশি করে নেব। এরকম একটা সিঙ্গেল কুশি হবে। এরপর নেক্সট যে স্পেসটা আছে এখানে ডিজাইনে চেঞ্জ হবে। তো এখানে আমি প্রথমে একটা ডাবল কুশি করব, এরপর একটা চেইন করব, এরপর একটা ডাবল কুশি করব, আবার একটা চেইন করব। এভাবে একটা করে ডাবল কুশি একটা করে চেইন করব মোট 10 বার, মানে 10টা ডাবল কুশি হবে আর মাঝে একটা করে চেইন হবে। চেইন 1 1 ডাবল কুশি, এভাবে মোট 10 বার করতে হবে। টোটাল 10 ডাবল কুশি, মোট 10টা ডাবল কুশি করতে হবে আর মাঝে একটা করে চেইন করব। তো আমি এখন সবগুলো করে নিচ্ছি। এই যে এখানে মোট 10টা ডাবল কুশি করে নিয়েছি আর মাঝে একটা করে চেইন নিয়েছি। গুনে নিতে হবে সংখ্যাটা ঠিক আছে কিনা। তো আমি এটা করে নিলাম। এবার নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করে নেব, 1 সিঙ্গেল কুশি নেক্সট স্পেস। এখান থেকে 6টা চেইন করে নেক্সট স্পেসে যেতে হবে। চেইন 6, চেইন 6, 6টা চেইন করলাম। নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব। এখানে একটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর এখান থেকে নেক্সট স্পেসে আবার সেই 10টা ডাবল কুশির সেটটা করতে হবে, মানে 1 ডাবল কুশি 1 চেইন, এভাবে মোট 10 বার করে আমি এখানে করে নেব। যেরকম করে এপাশেও করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি 10টা ডাবল কুশি আর মাঝে একটা করে চেইন। এবার নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব।
6টা চেইন নেব, চেইন 6। নেক্সট স্পেসে একটা সিঙ্গেল কুশি করব। এখান থেকে পরবর্তী স্পেসে আবার 10টা ডাবল কুশি করতে হবে, মানে 1 ডাবল কুশি 1 চেইন, এইভাবে মোট 10 বার করতে হবে। তো এই হচ্ছে এই রাউন্ডের প্যাটার্ন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই যে এরকম করে করে নিতে হবে পুরো রাউন্ড। দেখতে পাচ্ছেন আমি পুরো রাউন্ড করে নিয়েছি। একদম শেষের দিকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো পুরোটা করে নিয়েছি, একদম শেষের দিকে দেখতে পাচ্ছেন এটার পর একটা ঘর হওয়ার কথা ছিল, কিন্তু শেষের দিকে আসলে নির্দিষ্ট থাকে না যে কয়টা ঘর হবে। তো আরেকটা ছোট ঘর যে আছে এর জন্য আমাকে এখন আরও একটা ঘর বানাতে হবে। তো আমি এখন আরও 6টা চেইন করে নিচ্ছি, চেইন 6। আপনাদের আমার মতো হতে পারে, নাও হতে পারে, প্যাটার্ন অনুযায়ী যা আসে যেভাবে করলে সুবিধা হয় করে দেবেন। তো আমি 6টা চেইন করে লাস্ট 5টা ডাবল কুশি করে দিচ্ছি। এখানে 5টা ডাবল কুশি করে দিচ্ছি এখন। তো দেখতে পাচ্ছেন 5টা ডাবল কুশি করেছি আর পরবর্তী রাউন্ডের জন্য 5টা ডাবল কুশি করে নিয়েছি। এবার আমি এখানে 6টা চেইন করব, চেইন 6। প্রথম স্পেসটা বাদ দিয়ে দ্বিতীয় স্পেসে একটা সিঙ্গেল কুশি করে দিচ্ছি, এভাবে করে দিতে হবে। তো আমি প্রথম স্পেসটা বাদ দিয়ে দিলাম। এবার আমি এখানে পার্ল অ্যাড করে নেব, এই যে পার্ল বা পুঁতি। এর জন্য আমি এখানে হুক নিয়েছি 1 মিলিমিটার সাইজ। আমি তো 1.6 মিলিমিটার দিয়ে কাজ করছি। ওটা এই যে পার্লটা নিয়েছি এটার ভিতরে যাবে না, সেজন্য একটা চিকন হুক নিয়েছি, মানে 1 মিলিমিটার সাইজ হুক নিয়েছি। এবার আমি যে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে এই পুঁতিটাকে এই গলাটার ভিতরে অ্যাড করে নেবেন, মানে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এভাবে অ্যাড করা যায়। এটা যেহেতু একটু মোটা হুক, মানে মোটা কুশি কাটা, এর জন্য ঢুকবে না, সেজন্য একটু চিকন সাইজ কুশি কাটা নিয়ে পুঁতিটাকে এভাবে সেট করে নিতে হবে। তো আমি একটা সিঙ্গেল কুশি দিয়ে পুঁতিটাকে আটকে নিলাম। এবার এখান থেকে যে 10টা ডাবল কুশি করেছি এর ভিতরে কাজ করতে হবে। তো আমি এবার ট্রিপল ডাবল কুশি করব, ডাবল কুশি না, ট্রিপল ডাবল কুশি, আর সেটাও করব পিছন থেকে। খুবই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কুশি কাটায় দুইটা প্যাচ নিয়েছি। এবার পেছন থেকে প্রথম যে ডাবল কুশিটা আছে, ডাবল কুশি স্টিচে কিন্তু কাজ করব না, ডাবল কুশির মাঝখান থেকে কাজ করতে হবে। এইভাবে প্রথম ডাবল কুশির ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম পিছন থেকে। এবার সুতাটা টেনে নিয়ে আসতে হবে। এবার এই যে কুশি কাটায় 4টা সুতার প্যাচ আছে, এবার একটা একটা করে নিতে হবে পিছন থেকে। এই যে ট্রিপল ডাবল কুশি হয়ে গেল।
খুবই সহজ। এবার আমি একটা ডিজাইন তুলব এখানে। তো আমি এখানে তিনটা চেইন করব, চেইন 3। চেইন 3 করার পর দেখবেন নিচে একটা স্টিচের মতো দেখতে পাবেন, এই যে দুইটা লুপের একটা স্টিচ। এখান থেকে সুতা নিয়ে এসে একটা স্লিপ স্টিচ এভাবে করে দিতে হবে। তো এটা শেষ। আবার নেক্সট ডাবল ক্রোশি একইভাবে করতে হবে। কুশি কাটায় দুইটা প্যাচ নিলাম, সেকেন্ড যে ডাবল ক্রোশি আছে পিছন থেকে এভাবে কুশি কাটাটা নিয়ে সুতা নিয়ে আসতে হবে। এবার একটা একটা করে সুতার পিছন থেকে নিতে হবে, প্রথমে দুইটা, এরপর একটা, এরপর এই যে এভাবে নিতে হবে। আবার তিনটা চেইন করব, চেইন 3, নিচে একটা স্টিচের মতো দেখতে পাবেন, এই স্টিচের ভিতর দিয়ে সুতা নিয়ে এসে একটা স্লিপ স্টিচ করে দিতে হবে। তো এভাবে সবগুলো করে দেব, আপনারা এবার দেখে নেন আরও ভালো করে। সবগুলো করা হয়ে গেছে। এখানে মোট 10টা ট্রিপল ডাবল ক্রোশি হবে। যেহেতু 10টা ডাবল ক্রোশি করেছিলাম তাই 10টা ট্রিপল ডাবল ক্রোশি হবে। এবার নেক্সট যে চেইনের স্পেসটা আছে এখানে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি করব, এরপর পার্ল অ্যাড করে নেব, মানে পুঁতিটা লাগিয়ে নেব আগের মতো করেই। পুঁতিটা নিলাম, এরপর কুশিকাটার ভিতরে পুঁতিটা ঢুকিয়ে দিলাম। এবার এই যে সুতাটা আছে সুতার লুপটা টেনে সাবধানে এর ভিতর দিয়ে নিয়ে আসতে হবে। এবার একটা সিঙ্গেল ক্রোশি করে দিব। 1 মিলিমিটার সাইজ নিতে হবে, তা না হলে কিন্তু পুঁতির ভিতর দিয়ে যাবে না। এবার আগের লুপটা চেঞ্জ করে নিলাম, আগেরটা নিলাম। এবার এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে, মানে মোট দুইবার সিঙ্গেল ক্রোশি দিলাম। এবার এখান থেকে আবার ট্রিপল ডাবল ক্রোশি করব। এই যে একই রকমভাবে যেভাবে করেছি সেরকমভাবে করে নিতে হবে। প্রথম ডাবল ক্রোশির ভিতর দিয়ে করে নিচ্ছি, প্রথমে করে দেখিয়ে দিচ্ছি। প্রথম ডাবল ক্রোশি আমি এখন করে নিয়েছি।
এভাবে সবগুলোর ভিতরে করে নেব। এরপর যে এই যে চেনের স্পেস আছে এখানে প্রথমে একটা সিঙ্গেল crochet করব, এরপর পার্লটা লাগিয়ে নিতে হবে একই রকমভাবে। তো পুরোটা একই সিস্টেম, আমি আর পুরোটা দেখাবো না, এভাবে পুরোটা করে নিতে হবে। পুরোটা করে ফিরে আসছি। সম্পূর্ণ রাউন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি পার্লগুলো এখানে লাগিয়ে নিয়েছি। আর বাড়তি যে সুতাগুলো ছিল সেগুলো সুন্দর করে সেটিং করে নিয়েছি যেন দেখা না যায়। পেছনের দিকে বাঁধার জন্য আপনারা চেইন দিয়ে লম্বা চেইন করে একটু ফ্লাওয়ার লাগিয়ে ডিজাইন করে নিতে পারেন, মানে পিছনের যে ফিতা থাকে বাঁধার জন্য সেটা করে নিতে পারেন, বা চাইলে টিপ বোতাম লাগিয়ে নিতে পারেন। তো এটা দিয়ে ড্রেস বানালে খুবই সুন্দর লাগবে। ছোট বড় যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। সাইজগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই ছিল আজকের tutorial. ভিডিওটি কেমন লাগলো জানিয়ে একটা কমেন্ট করে দেবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।